সোজাসুজি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। হৃদয় প্রাণে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কো মোটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে, হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লুটায় ভূমে, তোমার কলে ফুলের পুঁজি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি। বাসন্তী রং বসনখানি নেশার মতো চক্ষে ধরে, তোমার গাঁথা যূথীর মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া একটু রাখা, একটু প্রকাশ একটু ঢাকা, একটু হাসি একটু সরম, দুজনের এই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি। মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনে। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু, দোহার মুখে দোহায় চেয়ে নাই হৃদয়ে খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি। ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজে নে ভাই ভাষাতীত, আকাশপানে বাহু তুলে চাহিনে ভাই আশাতীত। যেইটুকু দিই যেইটুকু পাই তাহার বেশি আর কিছু নাই, সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ জোঝাজুঝি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি। শুনেছিল প্রেমের পাথর নাইকো তাহার কোনো দিশা, শুনেছিল প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা। বীণার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে, শুনেছিল প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি ছুঁচি। আমাদের এই দোহার মিলন নিতান্তই সোজাসুজি।